মঙ্গল গ্রহে এলোমেলো হয়ে একটা পাথর, গ্রহাণুর একটা পাথর মঙ্গল গ্রহের সাথে সংঘর্ষ লেগে পৃথিবীতে এসে উপচে পড়ল সাহারা মরুভূমিতে। আর এটাকে সংরক্ষণ করে লোকেরা টাকা দিয়ে কিনে নিয়ে ঘরে রেখে দিল, শুধুমাত্র একটা পাথর। কিন্তু আল্লাহ পাক বলেন, যখন আমি আদেশ করব তখন আকাশ ভেঙে টুকরা টুকরা হয়ে জমিনের দিকে চলে আসবে। আল্লাহু আকবার। আকাশ তারকারাজি ভেঙ্গে টুকরা হয়ে পৃথিবীর দিকে চলে আসবে। কেয়ামত হবে। 80টা সূরার ভিতরে আল্লাহ পাক এ নিয়ে কথা বলেছেন। কয়েকশো না কয়েক হাজার আয়াত আল্লাহ পাক কেয়ামত নিয়ে দিয়েছেন। এই কেয়ামতের ব্যাপারে এত আয়াত দেওয়ার কারণ কি? কেয়ামত মানে হলো দণ্ডায়মান হওয়া, দাঁড়িয়ে যাওয়া। কেয়ামত কেয়ামা থেকে এসেছে, মানে হলো দাঁড়িয়ে যাওয়া, দণ্ডায়মান হয়ে যাওয়া। কারণ হাসরের ময়দানে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, পৃথিবীর সব মানুষ একজনের সামনে দাঁড়িয়ে থাকবে, তিনি কে? ওনার সামনে সবাই দাঁড়িয়ে থাকবে। সেই জন্য আল্লাহ পাক কিয়ামত দিয়ে এটা দিলেন। আরবের লোকেরা, মক্কার লোকেরা রসুলকে এই সম্পর্কে বারবার প্রশ্ন করত, মোহাম্মদ তুমি যে কিয়ামতের এত ভয় দেখাও, ইয়াসআলুনাকা আনিস সাআ আইয়ানা মুরসাহা, ওই কিয়ামতটা কবে হবে, কোন তারিখে আসবে, কোন সময় আসবে, আমাদেরকে একটু বলো। বারবার রসুলকে তারা ফিরা দিতেছিল, মোহাম্মদ একটু বলো। এই যে ফিরা দেয় তারা, এর কারণ কি? বিশেষ করে আবু জেহেল রসুলকে জ্বালা যন্ত্রণা বেশি দিত, কারণ আবু জেহেল বিশ্বাস করত মোহাম্মদ অবশ্যই আল্লাহর নবী, উনি যেটা বলেন এটা সত্য। সুবহানাল্লাহ। কাজে তিনি যে কিয়ামতের ব্যাপারে বলেন এই কথাও, সে তো শেয়ানা the great, শেয়ানা রুট ওভার, শেয়ানা ব্লুটুথ, সাংঘাতিক শেয়ানা, সে তো খুব চালাক। রসুলের কাছে বারবার বারবার একই প্রশ্ন করে, ইয়াসআলুনাকা আনিস সাআ আইয়ানা মুরসাহা। ইয়াসআলুনাকা দিয়া কোরআনে প্রায় 15টার মতো আয়াত আছে।